Friends, welcome back to my channel. তো আজকে এত সকালে আমি মাঠে কি করছি? তো এত সকালে এখন বাজে পাঁচটা চল্লিশ, আর আমি এই সময় মাঠে এসেছি পটল তুলতে। আমাদের পটল ক্ষেত আছে, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। আর নেক্সট আগের ভিডিওতে যে বলেছিলাম যে পটল তোলার ভিডিও দেখাবো, তো সেটাই আজকে দেখাবো তোমাদের। আজকে আমি আর মা পটল তুলবো, তো চলো যাওয়া যাক। আমি নিয়ে নিয়েছি বস্তা, এবার আমরা পটল তুলবার। এদিকে এই যে মা পটল তুলছে, আমরা দুজনই পটল তুলি। তো দেখো আমি কিভাবে পটল তুলি, এই দেখো গাইস, দেখেন গাইস কত সুন্দরভাবে পটল তুলি আমি। এই যে এখানে আমি পটলগুলো তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর কালো হয়ে গেছে, সবগুলো না তুললে পরে পেকে যেত। তো এই যে তুলছি, দেখেন তোমরা। কিন্তু আমি খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু পরে খুঁজে পেয়েছিলাম। এই যে আরও অনেক ছিল, এই যে দেখাচ্ছি তোমাদের। তুলতে তুলতে একটা জালি ভেঙে গেছে, কি আর করা যাবে। এই যে বস্তায় থুয়ে দিচ্ছিলাম, যে আবার তুলছিলাম। তুলতে ভালোই লাগছিল গাইস। তোমরা কোনোদিন তুলেছো? যদি না তুলে থাকো তাহলে কমেন্ট করো, যদি তুলেছো তাহলে কমেন্ট করো। গাইস দুই লাইন পটল তোলা শেষ, আর এই যে দুই লাইনে এই করা পটল হয়েছে,
গাইস, দুই লাইনে এই পটল হয়েছে, মারও আছে হাফ বস্তা আর আমার এই করা হয়েছে। তো এবার এগুলো আমি নিয়ে যাব।
যে যাচ্ছি। আর ওখানে এবার মা দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার মাজায় পটল, এবার আমরা বস্তায় পটল ঢালবো।
গাইস।
এই যে আমার মা মাজায় নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি বস্তাটা ধরে নিই ততক্ষণ।
তুই রাখ।
এই যে এই বস্তায় পটল রাখা হয়েছে, দুজনার পটল। আর এই যে বস্তা নিয়ে আমরা আবার চলে যাব পটল তুলতে। এইভাবেই আটটা লাইন থেকে দুটো হয়েছে, এখনো ছটা লাইন বাকি আছে। এগুলো সব তুলে তারপরে বাড়ি যেতে হবে। আর সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, কারণ হলো সবগুলো দেখাতে গেলে চার ঘন্টা লেগে যাবে। তো এই যে আমার মা হাঁটছে, আর আমি এই যে যাচ্ছি পাশ দিয়ে। এই যে গাইজ আমার মা এদিকে পটল তুলছে, দেখো কত সুন্দর করে। এই যে গাইজ পটল ভরছে, আর আমি এখানে ব্লগ করছি, ভিডিও করছি, কি করব। এই যে দেখো আমার মা কত সুন্দর করে পটল তোলে গাইস।
খুঁজেই পাচ্ছে না, এবার পেয়েছে। গাইস এবার আমি পটলটা তুলতে যাব, আর তোমরা স্কিপ করবে না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বেট আমাদের তোলা হয়ে গেছে, এই যে এই যে তোলা হয়ে গেছে পটল, আর তুলবো না। তো এইবার সব বস্তা রাস্তায় নিয়ে যাওয়া হবে, তোমরা দেখ। গাইস এই যে আমাদের পটল তোলা শেষ, আর এখানে আমার মা পাট গাছের ছাল ছাড়াচ্ছে। গাইস আমাদের পটল হয়েছে, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে এখানে মা বস্তা বাঁধছে, এই দেখেন গাইস।
ওটা দিয়ে নে দে।
আর উপরে রয়েছে টোটোওয়ালা কাকু। গাইস আমি বাড়ি চলে এসেছি পটল তুলে, আর মা স্নান করে বাজারে গেছে পটল বিক্রি করতে। তো এবার আমিও সব কিছু গুছিয়ে গাছিয়ে স্নান করে নেব, আর মা ওদিকে বাজারে গেছে আর খাবার নিয়ে আসবে, তাই খাবো আমি। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।